সমস্ত এইচএস ক্যান্ডিডেটদের আগাম শুভেচ্ছা জানিয়ে আমি প্রবীর হালদার। এই স্বল্প সময়ের মধ্যে তোমরা কিভাবে প্রোজ, পোয়েট্রি এবং প্লে থেকে তৈরি হতে পারো এবং কি কি প্রশ্ন এখান থেকে আসতে পারে তাই নিয়ে আজকে আমি আলোচনা করব। তোমরা জানো পোয়েট্রি থেকে দুটো বট কোশ্চেন লিখতে হবে 6 মার্কসের, একটাই একটা কমন আসার মতো চান্স এবছর রয়েছে তোমার পোয়েট্রি অফ আর্থ থেকে। আমরা নেচারের বর্ণনাটা ভালো করে পড়ে যাব। পোয়েট্রি অফ আর্থের যে টাইটেল, এই টাইটেলটা ভালো করে করে যাবে। পরবর্তী কোশ্চেনে আমরা আসছি, সেটা হচ্ছে Asleep in the Valley. Asleep in the ভ্যালিতে 100% common আসার সম্ভাবনা রয়েছে আমার মতে। সেটা হচ্ছে অ্যাটিটিউড টু ওয়ার বা পিটি অফ ওয়ার। অবশ্যই তোমরা করে যাবে অ্যাটিটিউড টু ওয়ার আর পিটি অথবা পিটি অফ ওয়ার। এই কোশ্চেনটা আসার এবছর প্রবল সম্ভাবনা রয়েছে। এরপরে তোমরা শর্ট কোশ্চেনের জন্য রাখতে পারো অন কিলিং এ ট্রি এবং ওদিকে রয়েছে Shall I Compare Thee to a Summer's Day, এটা শর্ট কোশ্চেনের জন্য রাখতে পারো। ওখানে যা যা কোশ্চেনগুলো করা হয়েছে পরপর লাইন তুলে যেভাবে আসবে, টেস্ট পেপার যেভাবে সলভ করে গেছো সেভাবে করে যাবে। এরপরে আমি প্রোজে চলে আসছি। আমার রাইট চয়েস হয়ে উঠবে স্ট্রং রুটস এবং থ্রি কোশ্চেন্স। স্ট্রং রুটস এবং থ্রি কোশ্চেন্স, এখানে কোশ্চেন সলভ করা খুব ইজি হয়। সেখানে তোমার স্ট্রং রুটসের কিছুগুলো ক্রিটিক্যাল পার্টস রয়েছে তোমার সেকেন্ড পেজ এবং লাস্ট পেজে আর কি স্ট্রং রুটসের ক্রিটিক্যাল পার্টস আছে, ওগুলো করে দিতে হবে। আমি পরপর বলছি রেলিভেন্স অফ প্রেয়ার, তারপরে রয়েছে তো দুটো পজিটিভ এবং নেগেটিভ স্পিরিট রয়েছে, আর fear ridden vision of destiny যেটা হচ্ছে নেগেটিভ ভিশন, আর একটা ডেস্টিনি রয়েছে তোমরা জানো যেটা পজিটিভ ভিশন, সেটা আসতে পারে। তারপরে কালাম কিভাবে তিনি তার নিজস্ব জীবনে তার মানে সায়েন্স এবং টেকনোলজির ক্ষেত্রে তিনি কিভাবে তার আব্বাজান জয়নুল আবদিনকে এমুলেট করেছেন, স্মরণ করেছেন, সেটা আসতে পারে। তারপরে শেষের দিক দিয়ে তোমার ফান্ডামেন্টাল ট্রুথ, ফান্ডামেন্টাল ট্রুথ ওখানে বলছে যে I feel convinced that there exist a fundamental truth. হ্যাঁ, অ্যান্ড ফান্ডামেন্টাল ট্রুথটা কি তোমরা ইতিমধ্যে জানো যে এক্সিস্টেন্স অফ ডিভাইন পাওয়ার ও স্বর্গীয় সত্তার অস্তিত্ব। এখান থেকে একটা কোশ্চেন হবে যে ফান্ডামেন্টাল ট্রুথ কি করতে পারে, what does fundamental truth do, হ্যাঁ ফান্ডামেন্টাল ট্রুথ কি করে, it can lift one up from confusion, misery, melancholy and failure. এটা উত্তরটা জানো, শেষের পেজে একদম লাস্ট প্যারাগ্রাফে রয়েছে এবং লাস্ট প্যারাগ্রাফ বা লাস্ট প্যারাটা খুব ইম্পর্টেন্ট, এটা ভালো করে দেখে যাবে। সেকেন্ড পেজে মানে স্ট্রং রুটসের সেকেন্ড পেজে ওখানে তোমার রেলিভেন্স অফ প্রেয়ার বললাম, তার আগে রয়েছে তোমার কালামকে ওর বাবা ওনার আব্বা জান জয়নুল আবদিন লিড করে নিয়ে যেত, মস্কে নিয়ে যেত, সেখানে প্রেয়ার সম্বন্ধে একটা কোশ্চেন ওখান থেকে আসে যে অ্যাবাউট প্রেয়ার আর কি, prayer, there is no mystery in prayer, prayer is rather very simple, it makes a communion of the spirit. এই যে কোশ্চেনটা তোমরা পড়েছো এই কোশ্চেনটা ভালোভাবে দেখে যাবে। তারপরে তোমার ওখানে একটা ভালো কোশ্চেন হতে পারে কমিউনাল হারমোনির উপরে, হ্যাঁ, সাম্প্রদায়িক সম্প্রীতির উপরে একটা কোশ্চেন হতে পারে, যেটা জয়নুল আবদিনের সাথে যে পাকসি লক্ষ্মণ শাস্ত্রীর যে একটা খুব সুন্দর বন্ড ছিল সেই বন্ডটা এখানে তুলে ধরতে হবে। তারপরে তাদের যে রামেশ্বরমের যে অ্যামিকাবল অ্যাটমসফিয়ার, সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, সেই পরিবেশটা তোমরা তুলে ধরবে। এখান থেকে এই কোশ্চেনটা আসতে পারে, কমপ্লেক্স স্পিরিচুয়াল কনসেপ্ট। আমি ফার্স্ট পেজে চলে যাচ্ছি, ওখানে আসিয়াম্মা মানে কালামের আম্মা যান আসিয়াম্মা, তার সাথে একটা নর্ম, নর্ম মানে প্রথা, সেই নর্মটা কি, তিনি আসিয়াম্মা ওনাকে খেতে দিতেন, এটা কালাম স্মরণ করেছেন তার মাকে এভাবে। এবং মায়ের সাথে বাবার একটা যে ভালো একটা বন্ড ছিল প্রথম থেকে, যে my father has an ideal helpmate in my mother Asiyamma. হ্যাঁ, আমার বাবার একজন আদর্শ সহকারী ছিল আমার মা আসিয়াম্মা। And I don't know, আমি জানি না the exact number of people she fed every day, যে কত এক্স্যাক্ট নাম্বার পিপল তিনি প্রতিদিন খাওয়াতেন, but a quite number of people from outside ate with me, হ্যাঁ, than all our family members put together. এই যে আসিয়াম্মার কথাগুলো কিভাবে আসিয়াম্মাকে স্মরণ করেছেন, এটা খুব ইম্পর্টেন্ট। ও আরেকটা কথা যেটা ইম্পর্টেন্ট, আসিয়াম্মার যে লিনিয়েজ, যে my mother's lineage was more distinguished than my father, for one of her forebears having been bestowed the title Bahadur by the British. ব্রিটিশের দ্বারা যে বাহাদুর টাইটেল দেওয়া হয়েছিল তার জন্য আসিয়াম্মা লিনিয়েজ যে সেটা আরও শ্রেষ্ঠ হয়ে উঠেছে তার বাবা জয়নুল আবদিনের থেকেও। এই জায়গাটা দিয়ে কোশ্চেন হতে পারে। আর জয়নুল আবদিনের তিনি কোন প্রকৃতির ছিলেন, এই আবার বলছি যে প্রেয়ারের যে সিগনিফিকেন্স রয়েছে, তারপরে তিনি যে কনভে করতেন কমপ্লেক্স স্পিরিচুয়াল কনসেপ্ট, তার একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে। তারপরে fear ridden vision of destiny, যেটাকে বলা হয় নেগেটিভ ডেস্টিনি, নেগেটিভ ডেস্টিনি কি করে, তারপরে পজিটিভ ডেস্টিনি আছে, ফান্ডামেন্টাল ট্রুথ। আর একটা জিনিস খুবই সহজ, ওখান থেকে কোশ্চেন আসতে পারে, his father's routine work, daily routine work. এরপরে আমরা আসছি থ্রি কোশ্চেনে। থ্রি কোশ্চেনের ইম্পর্টেন্ট কোশ্চেন আমি অবশ্যই বলবো, কিন্তু তার আগে বলে নিই, গতবার এসেছিল here come someone running, একটা যে টার্নিং পয়েন্ট থ্রি কোশ্চেনে, সেই পয়েন্ট থেকে কোশ্চেনটা করা হয়েছিল। ওই পয়েন্টটা বাদ দিয়ে আমাদের কোশ্চেনগুলো করতে হবে। জারের মাথায় যে তিনটে কোশ্চেন আসলো, তিনটে কোশ্চেন কি কি, regarding right time, right person আর রাইট বিজনেস। রাইট টাইম কি, রাইট পার্সন কি, রাইট বিজনেস কি, তোমরা ইতিমধ্যে পড়েছো, ওটা ভালোভাবে জেনে যাবে। খুবই ইজি কোশ্চেন করা হবে ওখানে। তারপরে তোমার অবশ্যই হারমিটের ক্যারেক্টার এবং জারের ক্যারেক্টারটা দেখে যাবে। এর মধ্যে যে ফিলান্থ্রপি রয়েছে, মানবতাবাদ রয়েছে, এবং শেষের যে টেক্সটের শেষের যে কথাগুলো রয়েছে যে নো ওয়ান নোস, কেউই জানে না যে আমাদের সাথে অন্যের কখনো কোনো ডিলিংস তৈরি হবে কি হবে না, সেটা কেউ বলতে পারে না। মানে সব মানুষকে আমরা সবাই সমানভাবে রিগার্ড করব, বিবেচনা করব। কোনো মানুষই আমাদের কাছে তুচ্ছ নয়, কেউই আমাদের কাছে পণ নয়, হ্যাঁ, কেউই আমাদের কাছে শত্রু নয়। যে কোনো মানুষের কাছ থেকে হেল্প আমরা যে কোনো সময় আমরা পেয়ে যেতে পারি। ওই যে হারমিটের যে তোমার ফিলান্থ্রপি রয়েছে, মানবতাবাদ রয়েছে, সেটা আমরা ওখান দিয়ে পড়ে যাব। আর একটা কোশ্চেন রয়েছে যে এই লাইন থেকে আসে, you have already been answered, তোমাকে ইতিমধ্যে উত্তর দেওয়া হয়ে গেছে। যারকে বলা হয়েছে তোমাকে ইতিমধ্যে উত্তর দেওয়া হয়ে গেছে, তো how answer, কিভাবে উত্তর দেওয়া হলো? হ্যাঁ, তো এই যে হারমিটের কিভাবে উত্তর দিল, শেষের যে প্যারাটা থেকে এই উত্তরটা আমরা পেয়ে যাই। তিনি একদম পুরো সামারি করে হারমিট এপিসোড এবং ওদিকে প্রথম হচ্ছে হারমিট এপিসোড এবং তারপর বিয়ার্ডেড ম্যান এপিসোড, এই দুটো এপিসোডের সাথে তোমার কম্পেয়ার করে কিভাবে তিনটে কোশ্চেনের মানে থ্রি ইম্পর্টেন্ট কোশ্চেন্স এর আনসারিংটা কিভাবে আসলো আমরা জানতে পারি। ওই লাইনটা থেকে কোশ্চেনটা হয়, তোমরা ওটা ভালোভাবে দেখে যাবে। তারপরে হারমিটের যে ট্রেটগুলো আছে, তার চারিত্রিক বৈশিষ্ট্য আছে, সেগুলো আমরা দেখে যাব। ওটা হারমিটের চরিত্র পড়লে পরে, তার ক্যারেক্টার পড়লে পরে আমরা জেনে যাব। তো আর ওখানে যে ফার্স্ট কোশ্চেন, সেকেন্ড কোশ্চেন এবং থার্ড কোশ্চেনের যে ডিবেটিংগুলো এসছে, সোকল লার্নেড পার্সন যারা এসেছিল ওখানে কোর্টে সভায় এসেছিল, তারা কিভাবে ডিবেটিংগুলো করেছে, ফার্স্ট কোশ্চেন, সেকেন্ড কোশ্চেন এবং থার্ড কোশ্চেনের উপরে ডিবেটিংগুলো কিভাবে হয়েছে, সেই ডিবেটিংগুলো দেখে যাব, হয়ে যাবে। এর পাশাপাশি তোমরা অবশ্যই রিডিং দিয়ে যাবে, thank you ma'am, এবং ওদিকে রয়েছে তোমার আইসাবিট, এটা রিডিং দিয়ে যাবে। আইসাবিটের গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে, কিন্তু যেহেতু সময় খুব স্বল্প, সেই স্বল্পের মধ্যে এখানে আমাদের এখন টাইম ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এই অল্প সময়ের মধ্যে তোমরা কিভাবে ফুল মার্কস পেয়ে আসতে পারো, একদম ভালো পরীক্ষা দিয়ে আসতে পারো, তার একটা রূপরেখা আমি দিয়ে দিলাম। এরপরে আসবো প্লেতে, নাটকে আসবো। তো সেখানে প্রপোজাল, আমাদের the proposal নাটকটা রয়েছে, জানো আমাদের তিনটি ইম্পর্টেন্ট ক্যারেক্টার রয়েছে, লোমভ, নাতাল্লা বা নাতালিয়া এবং ওদিকে রয়েছে চুবুকভ। গতবার চুবুকভের একটা ক্যারেক্টার এসেছিল একটা লাইন ধরে, তো সেটা ভালো করে মনে রাখবে, লাইন ধরে কিন্তু তারপরে ক্যারেক্টার আসছে, শুধুমাত্র তার ক্যারেক্টারটা আমি মুখস্থ করে গেলাম, পুরো লিখে দিয়ে আসলাম, এভাবে করলে কাজ হবে না। যে পার্ট কোশ্চেনগুলো আসছে একটা লাইনের সাপেক্ষে কিভাবে তার চরিত্রটা ফুটে উঠছে সেটা গতবার দিয়েছিল। অবশ্যই এবছর লোমভ বা নাতাল্লা যে ক্যারেক্টার রয়েছে সেবা ওভাবে চলে আসতে পারে। লোমভ এবং নাতাল্লা ক্যারেক্টার এই দুটো পড়লে পরে তোমরা অবশ্যই একটা কমন আশা করতেই পারো। এরপরে লাভসিক ক্যাট যে কোশ্চেনটা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, লাভসিক ক্যাট। তারপরে তোমার বিশেষ করে লোমভ এবং নাতাল্লার যে কনভারসেশন রয়েছে তার মধ্য থেকে একটা কোশ্চেন, বড় কোশ্চেন আশা করতে পারো। এটা একটা টিপস, গুরুত্বপূর্ণ টিপস। যেহেতু চুবুকভের লাইন থেকে গতবার একটা কোশ্চেন, বড় কোশ্চেন এসে গেছে, তো লোমভ নাতাল্লার যে কনভারসেশন সেখান থেকে একটা বড় কোশ্চেন আসবে। আমি ইম্পর্টেন্ট বলে দিলাম, লাভসিক ক্যাটটা ভালো করে দেখে যাবে। এবং ওয়ান অ্যাক্ট প্লে হিসাবে এর যে সার্থকতা যে রয়েছে, প্রপোজালের টাইটেল বুর্জোয়েস সোসাইটির একটা সোসাইটির একটা আসতে পারে, চিত্র আসতে পারে, তো তার উপরে একটা 6 মার্কসের কোশ্চেন সোসাইটির উপরে দেখে যাবে, বুর্জোয়েস সোসাইটি। তারপরে তোমার রয়েছে সোশ্যাল ব্যাকগ্রাউন্ড, সেখান থেকে উঠে আসবে, এটাও একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। এবং অবশ্যই প্রপোজালের টাইটেলটা এবারে চলে আসতে পারে। এভাবে তোমরা নাটকের সমস্ত কোশ্চেনগুলো দেখে যাবে। তো এরপরে থাকে গ্রামার এবং রাইটিং। বলতে যে অর্থে আমরা মাধ্যমিকে বুঝি, আসলে টুয়েলভের তো সেভাবে রাইটিং স্কিল নেই, তোমাদের খুবই ইজি অপশান রয়েছে, either report or letter or précis, এই তিনটের মধ্যে একটা করতে হবে। তা আমার সাজেশন তোমরা লেটারটা করবে। লেটারটার একটা নির্দিষ্ট ফরম্যাট আছে, সেখানে অফিসিয়াল লেটার এবং পার্সোনাল লেটার ভালোভাবে দেখে যাবে। হ্যাঁ, তো তা যে কোনো লেটার আসতে পারে, আশা করি তোমরা একটা করতে পারবে। আমার হিসেবে তোমরা লেটারটাই করবে, এই অপশানটা বেছে নেবে। তারপরে তোমার রয়েছে গ্রামার। গ্রামার তোমরা দুটো টেস্ট পেপার যদি সলভ করে যাও, সমস্ত গ্রামারগুলো যদি এক জায়গায় রাখো, হ্যাঁ, তাহলে ওখান থেকে কোশ্চেনগুলো, গ্রামারের যে কোশ্চেনগুলো রয়েছে, মানে প্রবলেমগুলো রয়েছে, অবশ্যই ওখান থেকে আসবে। তোমরা দুটো টেস্ট পেপার সলভ করলে পরে কারো কোনো গ্রামার ওখানে আটকাবে না, একদম সবসময় কমন গ্রামার, কমন লাইনগুলোই আসে পরীক্ষায়। টেস্ট পেপার সলভ করে গেলে পরে গ্রামার তোমরা হুবহু কমন পেয়ে যাবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি এখানেই শেষ করছি। তোমাদের পরীক্ষা খুব সুন্দর হোক এবং দিনগুলো খুব ভালো করে কাটুক, সামনের দিনগুলো তোমাদের খুব সুন্দর হোক, ভালোভাবে কাটুক।